বিদ্যুৎস্পৃষ্ট হয়েই মৃত্যু হয়েছে খেজুরির দুই ব্যক্তি। ময়না তদন্তের রিপোর্টে এমনই উল্লেখ, কিন্তু বিজেপি মানতে নারাজ, যার জন্য খেজুরিতে ১২ ঘন্টার খেজুরি বন্ধের ডাক দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার খেজুরিতে ছিল সেই বন্ধ। হিন্দু সনাতনী সংগঠনের পক্ষে মিছিলে হাঁটেন শুভেন্দু অধিকারী। পাল্টা পথে দেখা যায় তৃণমূল কংগ্রেসকেও।
রিপোর্ট হিসাবে যে কজ অফ ডেথ আছে সেটা অ্যান্টেমর্টম ইলেকট্রিক্যাল ইনজুরি আছে, বিদ্যুৎ স্পর্শাঘাত জন্য ওনাদেরকে মৃত্যু হয়েছে।
আচ্ছা, যদি ইলেকট্রিক শকে মারা গিয়ে থাকে তাহলে মহরমের কমিটির তৃণমূলের মোল্লারা সবাই এলাকা ছেড়ে পালিয়ে গেল কেন? ঘরগুলোতে তালা লাগানো কেন? তড়িতাহত ব্যক্তিকে হসপিটালে না নিয়ে গিয়ে থানাতে নিয়ে গেলেন কেন? তাদের মৃত্যু ঘোষণা কে করলো? দিবাকর না খেজুরির ওসি? এরা কবে এমবিবিএস পাস ডাক্তার হলো? আঙুল কাটা, গোটা শরীরে কাটা চিহ্ন কেন? আচ্ছা, ধরে নিলাম স্পটে মারা গেছে, বাড়ির লোককে না ডেকে দেহ তুললেন কেন? এই সব প্রশ্নের, অমীমাংসিত প্রশ্নের উত্তর আদায় করতে গেলে পরিবারকে নিয়ে গঙ্গার ওপারে যেতে হবে। আপনাদের বিরোধী দলনেতা এসব বিষয়ে এক্সপার্ট।